রাজদা তোমার সিরিজের টিজারটা দেখে বললো যে ওনার রেপ্লিকা দেখতে পাচ্ছে, সেটা শুনে তোমার কিরকম লাগলো?
বুক ধরপড় করছে, আর কিছু করছে না। না, একদমই এরকম, মানে রাজদা আমাকে খুবই ভালোবাসে, এটা একটা বড় পাওনা। মানে যেটা বললো এটা তো রাজদা রাজদা রাজ চক্রবর্তীর তো কোনো রেপ্লিকা হতে পারে না। তো সেখানে দাঁড়িয়ে হ্যাঁ, যদি ওনার যদি ভালো লাগে, আমি তো ওনারই ছাত্র, ওনারই ওনারই সব। তো এখনো আমি ওনার টিমের সাথেই আছি আর কি। মানে এরম নয় যে রাজদার থেকে আমি আলাদা পুরোপুরিভাবেই, এখনো আমরা একই টিম, আমি রাজদা। তো এটা একটা বড় পাওনা। উনি যদি বলে, উনি যখন বললেন এটা যে আমার রেপ্লিকাকে দেখছে, তো সেটা তো আমার কাছে একটা বড় সম্মান।
স্যাভিদা যেখানে মিউজিক করছে সেখানে আমরা কি খুব ভালো ভালো গান পেতে চলেছি?
একদম একদম, দুটো গান আছে খুব ভালো, মানে দুটো কি তিনটে গান আছে খুব ভালো গান আছে। অনেকদিন পরে আমার মনে হয় মানে বাংলা সিনেমা বা ওয়েব সিরিজে একটা ভালো গান আসতে চলেছে।
ভ্যালেন্টাইন্স ডে দিন রিলিজ, হঠাৎ করে প্রেমে পড়া বারণ কেন? কারণ সেদিন তো সবাই জানি প্রেমের দিন।
প্রেমে পড়া মানে তো এতবার এত আলোচনা হলো এটা নিয়ে, একই আমিও একই বলবো, প্রেমে বারবার পড়তে বলার কথা হচ্ছে, কিন্তু প্রেমে পড়ে যেন সামলে প্রেমে পড়া হয় আর কি, যাতে প্রেমটাও থাকে, কেউ যাতে কষ্টও না পায়। যদি ঠিকঠাক করে থাকে প্রেম তাহলে প্রেমে পড়ো, নাহলে প্রেমে পড়ো না।
দেবচন্দ্রিমার সাথে কাজ করার অভিজ্ঞতা নিয়ে
খুব ভালো, খুব ভালো, অসম্ভব ভালো অ্যাক্ট্রেস। আমার সব মানে বোঝা শুধু দেবচন্দ্রিমা, মানে দেবচন্দ্রিমা, অনিন্দ এবং বাকি যারা পুরো আমার পাড়ার ছেলে রয়েছে, যে ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে আর কি, এরা প্রত্যেকে এতটা সাপোর্টিভ এবং এতটা আমার ডেডিকেটেড যে আমাকে কিছু করতে হয় না, ওরা করেই দিয়েছে নিজেরা।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো আপনারা পাশে থাকুন আড্ডা টাইমসের। আমাদের আপনারা যদি দেখেন এই প্রজেক্টটা আপনারা অ্যাকসেপ্ট করলে তাহলে আমরা এরকম মানে প্রজেক্ট করে অনেক সাহস পাবো। মানে বেসিক্যালি এখন তো সবাই থ্রিলার, সাহিত্য এগুলো নিয়েই কাজ করছে, তো সেখানে দাঁড়িয়ে যদি আমরা প্রেমের গল্প করে একটা অন্যরকম গল্প করে যদি আমরা সাকসেসফুল হই, তাহলে হয়তো এরকম টাইপের অনেক গল্প আনতে পারবো।